এই দেখো ওই গলি দিয়ে
সব জায়গায় এইসব কবে থেকে লাইট বলছি, এখানে লাইট নেই।
লাইটটা এখানেও একটা দরকার, বলে দিই, এখনই বলে দিই।
লাইট বলেছি বলেছি বলেছি।
একটা বোর্ডের আর এখানে লাইট এমন করে দিতে হবে যাতে ভিতর দিয়ে এখান থেকে হয়ে যায়,
আরে বাইরে এখানে টিউব লাইট, এরকম জায়গায় টিউব লাইট লাগিয়ে দিলে ভিতরে আলো হয়ে যাবে।
বলতে হবে।
টিউব লাইট তো সব তুলে ফেলেছে, নেই সব এলইডি। ওখানে ওই যে
জগৎ জননী মনসা।
দাদা বাথরুমের ওখানটা লাইট দিও। হ্যাঁ,
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
এই লেপ আছে কুড়িটা তো নামিয়ে নিতে হবে। ওটা ছেলেকে
ওরা আসছে, বলছি ওদের ইয়ে আছে তো।
ওরে বাবারে, কোন বড় জায়গা বিরাট করে ফেলেছো তো।
হ্যাঁ হ্যাঁ এখানে বিরাট করে ফেলেছে। এই ওই লেপগুলো এসছে, লেপগুলো ইয়ে করো।
থাকার জায়গা কোন কোন ঘরটা করেছে বলো তো?
থাকার পার্টিকুলার কোনো না, যারা আসছে এখন ওই ভোগের ঘরটা ঢুকে যাবে, ওটা পার্টিশন করা আছে, ওইখানে লেপ কাঁথা নিয়ে আর ব্যাক সাইড কিছু লোক এদিকে ঢুকে গেছে।
তোমাকে তোমাকে প্রথম থেকে তোমাকে প্রথমে বলেছি এই থাকার ব্যবস্থা একটু যতটা পারো অ্যাভয়েড করো। ওখানে কত লোকের দায়িত্ব নেবে,
বেশি না, কয়েকজন তো এতে ঘর ভাড়া নিয়ে নিয়েছে এখানে, এখানে চার পাঁচ জন আছে, আর আমরা তো ভিতরে ঢুকছি, অসুবিধা নেই।
সেটাই বলছি। হ্যাঁ, ঘর ভাড়া দিয়েই এড়িয়ে যাওয়া দরকার।
হুম চলো চলো, ওই ইয়ে
মহিলা থাকবে রাত্রেবেলা।
রাখবা কোথায় তাহলে?
লেপ
আজকে চট পেতে নিতে হবে, সেইখানে রাখবা তো?
লেপ কাঁথাগুলো নিতে হবে, নামাতে হবে।
কোথায় রাখবে?
ওই যে ইয়ে করো, ওই যে বাঁকুড়া থেকে এসছে না, ওনাকে বলো, উনি ঘুরে বেড়াচ্ছে, তোমরা এখন টকে থাকো, ওদের বলো। ওই যে এসছে এসছে, নামাতে বলছে। হ্যাঁ ওই যে বাঁকুড়ার ওই ভক্ত বাবা এসছে না বাঁকুড়া থেকে, ওই ভক্তকে বলো নামিয়ে নিচ্ছে লেপ কাঁথাগুলো, কার্পেট ফার্পেট গুলো নামিয়ে নিক। হচ্ছে যে ওই দেখো ওই দেখো ওখানে রয়েছে লেপ কাঁথাগুলো সব নামিয়ে নিক, লেপ কাঁথাগুলো নামিয়ে নাও, অসুবিধা নেই।
ডেকেছো নাকি? কোথায় কোথায়?
কাঁথা ওটা রেখে দেন তো। হ্যাঁ,
জয় মা মনসা দেবীর জয়। তোমাদের লাইটিংটা দেখাচ্ছি, সামনের লাইটিংটা দেখাচ্ছি, এখনো ফুলের গেট দিয়ে সাজাবে। জয় মা মনসা। এটা এদিকে লাইটিং হয়েছে, ঠিক আছে, দেখো মন্দিরের ওই সাইডটা হয়েছে, ঠিক আছে।
বলছি লেপ কাঁথা আমি যেরকম প্যাক করে নিয়েছি, দড়ি দিয়ে বেঁধে দেখবা, হ্যাঁ, ওরকম করে আবার তোমার যারা ভক্তবৃন্দ আছে, হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক আছে, আমি বলে দেবো কোনো সেট করে দিতে, ঠিক আছে, একদম সেট করে দিতে বলবো।
হ্যাঁ।
জয় মা মনসা দেবী, জগৎ জননী বিষহরি মায়ের জয় হোক।
তোমাকে যেতে হবে না, ওই যে ওরা কয়েকজন দুজন আছে, ওরা নামিয়ে নিয়ে আসবে, তোমাকে যেতে হবে না, তুমি বসো। বলেই তো যাচ্ছি, বুঝলা শুভদেব কাকু? আমার আমার দোকানে বড় বড় লাইট ছিল, দুটো লাইট নিয়ে আসতে পারলে তুমি এখানে একটা বড় লাইট তোমার মতন করে লাইট নিতে পারতাম।
আমি মেয়েকে পাঠালাম তো জয়ন্ত ঘোষের কাছ থেকে বড় লাইট আনতে, একটা বড় লাইট দিলেও তো হবে,
দোকানেই ছিল, দোকানে ছিল, বাট খুলছি না, ওটাই তো সমস্যা।
কিন্তু দোকান তো এখন খুলছো না। অভি কি গিয়ে আনতে পারবে তালা খুলে?
কবে আনতে পারবে না, অভিকে বল।
আমি জয়ন্ত ঘোষের কাছে পাঠালাম, যদি থাকে তাহলে মেয়েকে দিয়ে দেবে। ও এই লাইটটা খুলে নিয়ে বলছে বাথরুমে দেবো, এই লাইটটা খুলে নিয়ে বলছে বাথরুমে দেবো।
জয় মা মনসা। হ্যাঁ <laughs> সবাই লাইট গুলো ঠিকঠাক মতন সব জায়গা। এ দেখো কালকের জন্য সবজি বানানো হচ্ছে।
মনে রাখো ঘরে গেছে।
আমি কথা বলবো কি, আমি সকাল থেকে বসার টাইম পাইনি এখনো। আজকে আমার সারা রাতও ঘুম হবে না। ওইদিকে মন, এই দিকটা সবগুলো বলে বলে কাজ করাচ্ছি, এখন ওই মন্দিরের কাজ কিছুই হয়নি। দিদি আসবে, তারপর মন্দিরে কাজ হবে।
ও বাড়ির পাঠা।
দেখো কালকের জন্য সবজি বানানো হচ্ছে। ভাই খুব বিজি, হ্যাঁ খুব বিজি, আমি লাইভ করারই সময় পাচ্ছি না, তবু তোমাদের বলেছি একটু লাইভে দেখাবো। উম, এখানে সবজি বানানো হচ্ছে ভক্তদের জন্য, তোমরা দেখো সমস্তটা আমি ঘুরে দেখাচ্ছি। আর ওই দিকটা টুনি লাইট গুলো দেওয়া হয়েছে, ওইদিকে আর আমি এখন যাবো না, রাত হয়ে গেছে, ঠিক আছে? ওগুলো কালকে। আর এখানে ঢুকতে, প্যান্ডেল এখানে ঢুকতে মনসা মায়ের বাৎসরিক পুজোর ব্যানার দেওয়া হয়েছে, জয় করুণাময়ী মা মনসা, বাদকুল্লা পাটুলি মা মনসা মন্দির, ঠিক আছে? ব্যানারে ঢুকে গেলাম, ওরা সবজি বানাচ্ছে। এই জায়গাটা রান্নার জায়গা করা হয়েছে। আর এই যে আহ, লুনা ক্যাটারার, এ বারাসাত থেকে এ একটা ব্যানার পাঠিয়ে দিয়েছে মায়ের জন্য, মায়ের মন্দির নির্মাণ প্রকল্পের জন্য, ঠিক আছে? সবাই তোমরা দেখে নাও একদম। এটা হলো মায়ের মন্দির নির্মাণ প্রকল্প। আর এই জায়গাটা হচ্ছে যে আম, ইয়ে সেবার ব্যবস্থা ভক্তদের। আর দোকান বসে গেছে, দেখো দোকান বসে গেছে, এখান থেকে দোকান কালকে থেকে দোকান ইয়ে হবে, আজকে সাজিয়ে দিয়েছে, দুধ কলা টুধ কলা সমস্ত কিছু বসেছে। এইদিকে জলের পেটি বা উম, দশকর্মা সমস্ত কিছু বসেছে। আর মায়ের ফটো, মায়ের ফটো বসেছে, শাড়ি মালা সমস্ত কিছু। আর ফুলের মালাগুলো বসেছে, সমস্ত ফুলের মালা ঠালাগুলো বসেছে। আর ভক্তরা কিন্তু আজকের থেকেই আসছে, দেখো। জয় মা মনসা দেবীর জয়। হ্যাঁ যা বসো বসো। এই দেখো সব গাড়ি ভরে ভরে আজকে থেকে আসছে। আর তোমাদের যজ্ঞ কুণ্ডটা দেখায়, কালকে যজ্ঞ হবে এখানটা, ঠিক আছে? যজ্ঞ কুণ্ডটা সবাই ভক্তরা রেডি করেছে, আমি শুধু বলে দিয়েছি। দেখো যজ্ঞ কুণ্ডটা সুন্দর রেডি করেছে, ভীষণ বড় কিন্তু যজ্ঞ কুণ্ডটা, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, ঠিক আছে? তোমরা যজ্ঞ কুণ্ডটা দেখো, এটা হলো যজ্ঞ কুণ্ড। আর কলা পাতা, কলা গাছ সমস্ত কিছু এক ভক্ত বাবা দিয়ে গেছে। আর দেখো নাড়ু বানানো হবে এখানে, মায়ের নাড়ু বানানোর জন্য নারকেল কোরানো হচ্ছে। আর দেখো সব জায়গায় চেয়ার টেবিল সমস্ত কিছু, আমি শর্টকাটে দেখাচ্ছি, ঠিক আছে, আমি যতটা পারছি। আর মুরগি বানানো হয়ে গেছে। এই আলোক হয়ে রেখেছো তো অল্প একটু? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা জয় মা মনসা দেবী। এই দেখো এখানে নাড়ু বানানো হচ্ছে। আর এই দেখো এখানে হবে অফিস ঘর, ঠিক আছে, তোমরা অফিস ঘরটা দেখো, এখানে অফিস ঘর, এখানে সমস্ত কিছু তোমরা ডিটেলস পাবা, সমস্ত কিছু সেট করা হচ্ছে। আর ভক্তরা সব চলে এসেছে ইতিমধ্যে, দেখো অনেক ভক্তরা রাতে থাকবে কিন্তু, কারো গাড়ি ভরে আসছে। আর এদিক দিয়ে সব ব্যানার হয়েছে, হয়েছে অর্ডার হয়েছে? হ্যাঁ, কখন যেতে বললো? আর এই যে লেপ কাঁথা ঢুকছে এখানে আছে, ওইখানে ইয়ে পাতো না, একটা চট পাতো, চট পেতে নে, চটের পথে লেপ কাঁথা। না না ওখানেই রাখো, হ্যাঁ ওখানে রাখো, কারণ সব রাত্রিবেলা সেট করতে হবে তো, গ্যাসের ওভেন টোভেন আসছে।
আপাতত কাকা আপাতত টেবিলের উপর রাখুন,
যাও সব বাবা তো যাও।
আগের বার হেঁটে আসতে পারি নাই।
এবার হেঁটে এসছো? মা হেঁটে নিয়ে এসছে, আগের বার হেঁটে আসতে পারেনি, এখন মা বাৎসরিকে দেখো ভক্ত মাকে হাঁটিয়ে নিয়ে এসছে। কদিন আগে এসছিল, মা মিরাক্কেল করেছে। ভাই দেখতে খুব ভালো লাগছে গো। হ্যাঁ আর দেখো সবাই কাজে ব্যস্ত কিন্তু, সবাই এসছে। যাও মাকে দর্শন করে আসো ভিতর থেকে। হ্যাঁ হাত পা ধুয়ে, হ্যাঁ হাত পা ধুয়ে তারপরে মাকে দর্শন করে আসো। আর এখানেও একটা কিন্তু ব্যানার করেছে মায়ের নতুন মন্দির প্রকল্পের জন্য, এখানেও একটা ব্যানার দিয়ে দিয়েছে লোনা ক্যাটারাস, ঠিক আছে। আর সমস্তটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে ধূপকাঠি মোমবাতি গুলো এখানে সবাই জ্বালবে, ঠিক আছে। এই যে এখানে ধূপকাঠি মোমবাতি গুলো এখানে জ্বালবে, ঠিক আছে। আর এই ভোগের ঘরে এখানে লেখা হয়েছে সাধারণের প্রবেশ নিষেধ, ঠিক আছে। এই যে সাধারণের প্রবেশ নিষেধ, এটা হলো ভোগের ঘরের এখানে লেখা রয়েছে। ভোগের ঘরটা এখন সোজা যেয়ে ওই ভিতরে পড়বে। আর তোমাদের পুজো জমা নেওয়া হবে, আমি বলে দিচ্ছি,
কুড়িটা জিনিস আছে
পুজো জমা নেওয়া হবে এই কাউন্টারে, ঠিক আছে। মায়ের মন্দিরে ঢুকতে এখানে পুজোটা জমা নেওয়া হবে। এইদিকেও কিছু লাইটিং রয়েছে, এদিকে নিয়মবলী নিয়মাবলী সমস্ত কিছু মন্দিরে দেওয়া রয়েছে, তোমরা দেখো। আমি যাচ্ছি আস্তে আস্তে। আর এখান থেকে সব লাইটিং করা হয়েছে, আরো ফুলের গেট সাজাবে, ওগুলো রেডি করছে, ঠিক আছে। ওখান থেকে সব লাইটিং দেওয়া রয়েছে, ওইগুলো আর আমি এখন দেখাতে পারলাম না। এই যে জয় বাদকুল্লা মনসা মায়ের জয়। আর সমস্তটা দেখালাম। এখন মাকে তোমার এখান দিয়েও অনেক ব্যানার গুলো সাজিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর মনসা মাকে একটু তোমাদের দেখাই। এখন মনসা মাকে দেখাই, মন্দিরের প্রচুর কাজ রয়েছে, আমি কিছুই করিনি, এখন করব। চারপাশে সমস্ত কিছু, এই যে মায়ের ফুলের সমস্ত কিছু দিয়ে গেছে, মায়ের মুটুক ফুল, ঠিক আছে। এদিকে ফুলের মালা অনেকে দিয়ে গেছে। আর মায়ের এখানে উম, তোমার সমস্ত কিছু রয়েছে।
মায়ের প্রসাধনী সামগ্রী সমস্ত কিছু রয়েছে। তোমাদের মাকে তোমরা দর্শন করো। বিষহরি পদ্মা মায়ের জয়। কালকে পুজোর জন্য সব গোছানো হয়েছে। আর এখানে এই যে ডাবগুলো এনে রেখেছে, সমস্তটাই ডেকোরেশন হয়েছে। আর পদ্ম ফুল, প্রচুর পদ্ম ফুল এনে রাখা আছে। আমি বেশিক্ষণ লাইভ করব না, কারণ প্রচুর কাজ, বুঝতে পারলো তো, প্রচুর কাজ। আমার সারা রাতও আজকে ঘুম হবে না, প্রচুর কাজ রয়েছে। আমি ধরবো আজকে রাতে লাইভ আসবো না এগারোটার সময়, কারণ প্রচুর কাজ। আর এই দেখো মুদিখানা বাজারগুলো দেখো, এখান থেকে সব মুদিখানা বাজার সেট করা হয়েছে। আনা আছে, কারণ লাগবে তো, একটা পাতবে আবার খাবে, মানে গায়ে দেবে তো, বুঝতে পারলো তো।
ও গায়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, কুড়িটাই নিয়ে আসো।
কুড়িটা লাগবে, ভক্তরা ঢুকছে তো এখন। আর বড় ওভেন কই? আর একটা বড় ওখানে আছে
না, এখন তো নেই।
ডবল ওভেন, কালকে পাঁচটার থেকে উনুন ধরিয়ে দেবে।
কখন লাগবে তা?
হ্যাঁ, সকালে টিফিন থেকে তো শুরু খাবার, তো ভোরবেলা না হলে।
মিন্টু কাকার দোকানে যাবা আগে, বাজারে যে মিন্টু কাকার দোকানে ঠাকুরের মুকুট সমস্ত কিছু দেওয়া রয়েছে, বুঝলা?
দোকানের জন্য তো যাচ্ছি,
এই আগে শুনে নাও, আমার পরে কিন্তু ভুল হয়ে যাবে। মিন্টু কাকার দোকানে আগে ঢুকবা জেনে।
ওই দোকানের জন্যই যাচ্ছি ছাতা।
ও এখানে অফিস ঘর হয়েছে, তোমরা এখানে যোগাযোগ করে নেবে।
আছে।
কি
মা বলছে বড় লাইট একটা ঘরে আছে, ওটা লাগাও।
কি?
মা বলছে বড় লাইট একটা ঘরে আছে, ওটা লাগাও। মা বলছে
হ্যাঁ ঘরে থাকলে নাও, অসুবিধা নেই, আমার এদিকে তখন লাগবে না।
জয়ন্ত কাছে পেলো না মেয়েকে।
এই ওই সাদা
দেখেছো শুভ, আমার জিনিসের কিরকম যত্ন যত্ন থাকে, একদম ওইভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সবসময়।
ঠিক আছে, টাটা, বাই বাই।
সাদা ব্যাগটা কোথায় রাখলে গো? শুভ?
হ্যাঁ।